দাদা, ইতিমধ্যে এ রাজ্যে SIR নিয়ে SIR লাগু হয়ে গেছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা ক্যাম্পেনিং করছে, তৃণমূল কংগ্রেসও ক্যাম্পেনিং করা শুরু করেছে। ইতিমধ্যে আপনারা প্রতিবাদেও নেমেছেন রাস্তায়। আগামী দিনে কি আরো না বড় কোনো প্রতিবাদে নামার আশঙ্কা আছে?
দেখুন, SIR নিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে এই বিজেপির সরকার। যখন তারা বাংলা দখলের স্বপ্ন নিয়ে বারবার বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যান পেয়েছে, সেই জায়গা থেকে বিজেপির সরকার তখন একটা চালাকির পথে নেমেছে, ঘুর পথে এনআরসি করার চেষ্টা করছে। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলার প্রায় 80,000-এর উপর বুথে, প্রত্যেকটা বুথে বুথেই আমাদের যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আছে, যারা BLA 2 হয়ে রাজনৈতিক দলের প্রতিনিধি সহ আমাদের বুথের যারা কর্মীরা আছে, প্রত্যেকেই সাধারণ মানুষের পাশে থেকে SIR-এর মোকাবিলার জন্য পথে নেমেছে। কিন্তু আমরা এই বিজেপির সরকারকে বলতে চাই যে বাংলা দখলের স্বপ্ন নিয়ে যখন বাংলার মানুষ আপনাদেরকে মেনে নিচ্ছে না, আপনাদেরকে গ্রহণ করছে না, কেন আপনারা বাংলার মানুষকে এত দ্বিচারিতার মধ্যে, এত সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করছেন? বাংলার মানুষ জানে যে বাংলায় ভালো থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতৃত্ব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো সেনাপতিত্বই দরকার। এবং আমার বিশ্বাস, বিগত দিনের মতোই রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় করছেন 11, 16 এবং 21-এ। আগামী 26-এর নির্বাচনে আমাদের নেতার যে বক্তব্য, 250টার উপর সিট নিয়ে, এবং আমাদের এই মুর্শিদাবাদ জেলায় আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, 22টা আসন, 22-এ 22 হবেই। সাথে মুর্শিদাবাদ জেলার 22-এ 22 এবং বাংলা জুড়ে 250টার উপর সিট নিয়ে পুনরায় চতুর্থবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হতে চলেছে। বিজেপি যখন বুঝতে পেরেছে যে তাদের পায়ের তলের মাটি নেই, তাদের পায়ের তলের কোনো মাটি শক্ত নেই, বুথের কোনো কর্মী নেই, অঞ্চলে নেই, ওয়ার্ডে নেই, তখন তারা SIR করে কিছু মানুষের নাম বাদ দিয়ে বিভ্রান্তির মধ্যে ফেলবার চেষ্টা করছে। তাতে মানুষ কখনোই প্রলোভিত হবে না এবং আতঙ্কিত হবে না। কারণ 34 বছরের সিপিএম জামানায় আমরাও দেখেছি যে খুন রাজনীতি, কঙ্কাল পুঁতে দেওয়ার রাজনীতি, তাতেও মানুষ যখন বিচলিত হয়নি, ভয় পায়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে 11 সালে ক্ষমতার মসনদে বসিয়েছিল। আগামী দিনেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই SIR তো ছাড়ুন, বিজেপি যতই চালাকি করুক, ধর্ম নিয়ে রাজনীতি করুক, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
দাদা, ইতিমধ্যে বেশ কিছু বিধানসভা এলাকায় দেখা গেছে যে কিছু হিন্দু ভোটারের নাম বাদ গেছে, 2002 সালে তাদের নাম নেই। শুধুমাত্র কি ভোটের আগেই হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করার জন্য SIR করা হলো?
না, আমরাও এটা ভোটার লিস্ট খুঁটিনাটি যখন দেখছিলাম নিজের নিজের বুথে, তখন দেখতে পাচ্ছি যে 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, কিন্তু অনলাইন চেক করতে গিয়ে সেই ব্যক্তির বা সেই মানুষটির ভোটার লিস্ট থেকে নামটা কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা আমাদের যারা ইলেকশন কমিশনের দায়িত্বে আছেন, প্লাস আমাদের নেতৃত্ব যেনারা আছেন, আমরা সকলকে বিষয়টি জানিয়েছি, নজরে এনেছি।
বিষয়টি বিষয়ের মতো চলবে। আমরা শুধু এইটুকুই বলতে চাই, হিন্দু মুসলমান করে বিজেপি যদি ভাবে এই বাংলা দখল করবে, তাদের পোড়া ভাতে ছাই পড়বে। কখনোই হিন্দুর নাম বাদ দিয়ে মুসলমানকে ভয় দেখিয়ে, মুসলমানের নাম বাদ দিয়ে হিন্দুদেরকে ভয় দেখিয়ে, এটা কিন্তু বাংলা, বাংলার মানুষ পরাধীনতা কিন্তু মাথা পেতে মেনে নেবে না। ইংরেজদের কাছেও বুকের রক্ত দিয়েছে, গুলি খেয়েছে, মাথা নত করেনি। এই মোদী সরকারের কাছে ইলেকশন কমিশন দিয়ে, ইডি সিবিআই দিয়ে তো চেষ্টা করলো, পারলো না। তখন ইলেকশন কমিশন দিয়ে তারা চেষ্টা করছে বাংলার মানুষকে আতঙ্ক ভয়ের মধ্যে পরিস্থিতি তৈরি করতে। কখনোই এটা পারবে না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা, বাংলার জননেত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। কখনোই এই বিভ্রান্তিতে বাংলার মানুষ পড়বে না।
দাদা, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, SIR এর প্রভাব কতটা পড়তে বলে মনে করছেন নির্বাচন?
SIR প্রভাব পড়বে বলে আমার বিশ্বাস যে কিছু পড়বে না, কারণ বাংলার মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মসনদে রাখতে হবে। কারণ একদিকে লক্ষ্মীর ভাণ্ডার যেমন বাংলার মেয়েরা পাচ্ছে, কন্যাশ্রী শিক্ষাশ্রী পাচ্ছে বাংলা ছাত্রছাত্রীরা, সবুজ সাথী পাচ্ছে ছাত্রছাত্রীরা, শিক্ষা স্বাস্থ্যসাথী পাচ্ছে সমস্ত অসুস্থ মানুষ রুগীজনরা। তো বাংলার প্রত্যেকটা মানুষ আজকে তৃণমূল কংগ্রেসের দ্বারা উপকৃত। বাংলার প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা পরিবার তৃণমূল কংগ্রেস দ্বারা উপকৃত। তাই তৃণমূল কংগ্রেসকে রুখার ক্ষমতা বিজেপি, সিপিএম, কংগ্রেস সংঘবদ্ধভাবেও, জোটবদ্ধভাবেও একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়াই চটি পরে থাকবে, আর তার সাথে এই গোটা বাংলার সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নেতৃত্বে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আর সামনে বিজেপি, কংগ্রেস, সিপিএম যদি প্রতিদ্বন্দ্বিতায় নামে, আমরা স্বাগত জানাবো যে আপনারা আসুন, পঞ্চায়েত ইলেকশন, বিগত পৌরসভা ইলেকশন এবং বিগত বিধানসভা, লোকসভায় দেখেছেন মুর্শিদাবাদের রেজাল্ট। আসুন না 2026-এ মাঠে ময়দানে, রাজনীতির ময়দানে খেলা হবে, দেখা যাবে কার কত দম আছে।
ঠিক।